হ্যাঁ, সবাইকে ধন্যবাদ। আমাদের ব্যাচেলর আড্ডাতে আমরা আবার স্বাগতম জানাচ্ছি। আমাদের দুঃখিত সবাই এই জন্য যে আমরা কিছু নেটের সমস্যার জন্য আমরা হারাই গেছিলাম, কিন্তু আমরা হারাই মুহূর্তে গেলেও আমরা পুরোটা হারাই নাই, আমরা আবার ফিরে এসেছি আমাদের সেই ব্যাচেলর আড্ডাতে। আর ব্যাচেলর আড্ডাতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে ব্যাচেলর আড্ডাতে সবাইকে স্বাগতম জানাই এবং এই অনুষ্ঠানে আমরা আবার পুনরায় শুরু করতেছি।
সাহস পাবো তো।
আমরা দুঃখিত আবার বলতেছি যে আমরা নেটের সমস্যার কারণে কিছুক্ষণ আমাদের অনুষ্ঠানের বিঘ্ন হয়েছে। তো নির্দিষ্ট সময় আমাদের এখন যে নেক্সট গানটা শুরু করব আমরা আবার সেই পুনরায় এই অনুষ্ঠানের শুরুতেই আমাদের গেস্ট যে মোস্তাকিন, সে তার একটা প্রিয় গান গান শোনাবে আমাদেরকে। সেই গানটা হয়তো কঠিন একটা গান, যদিও তার মনের মধ্যে যে আগুন জ্বলতেছে সেই আগুনটা আমরা গানের মাধ্যমে দেখতে পাবো। সেই গানটি হচ্ছে দোজকের আগুন জ্বলে এই বুকে। আসলে দোজকের আগুন যদি প্রিয় মানুষ কাছে না থাকে অবশ্যই জ্বলবে বুকে, সেটা তো স্বাভাবিক কথা। তাই সেই দোজকের আগুন নিয়ে কতটা জ্বলতে পুড়ে সে যাচ্ছে সেটা আমরা গানের মাধ্যমে শুনি। মোস্তাকিন, শুরু করতে পারো তোমার সেই দোজক গান।
কথা বলো না, শুরু করো একবার গান।
হ্যাঁ, কথা অল্প দোষ একটু কথা বলে শুরু করতে পারো।
তো ধন্যবাদ ইমরানকে আমাকে গানের সুযোগ করার জন্যে, গানে সুযোগ দেওয়ার জন্যে আর কি। কথা না বাড়িয়ে গানে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দোজখের আগুন জ্বলে এই বুকে, এ যে কি ভীষণ যন্ত্রণা, ঘুম নেই চোখে রাতে জেগে থাকা, এ যে কি ভীষণ যন্ত্রণা, কাউকে বলা তো যায় না, একবার দেখা গেলে না। অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা, আমন আগুন জ্বলে জ্বলুক চিরদিন এই বুকে, তবু এই কামনাই করে যাব থাকিস যেন সুখে। আমন আগুন জ্বলে জ্বলুক চিরদিন এই বুকে, তবু এই কামনাই করে যাব থাকিস যেন সুখে। আমার মতো না পাস যেন এমন লাঞ্ছনা, আমার মতো না পাস যেন এমন লাঞ্ছনা। অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা, এমন কপাল সঙ্গে নিয়া আইসি দুনিয়ায়, আমার সুখ পালাইয়া গেল চোখে ও সুরি বন্যায়। এমন কপাল সঙ্গে নিয়া আইসি দুনিয়ায়, আমার সুখ পালাইয়া গেল চোখে ও সুর বন্যায়।
জনম ভরে নাইলি রে তুই নীরব যন্ত্রণা, জনম ভরে দিলি রে তুই নীরব যন্ত্রণা। অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা, দোজখের আগুন জ্বলে বুকে, এ যে কি ভীষণ যন্ত্রণা। ঘুম নেই চোখে রাত জেগে থাকা, সে যে কি ভীষণ যন্ত্রণা। কাউকে বলা তো যায় না, একবার দেখাও গেলে না।
ধন্যবাদ, ধন্যবাদ মোস্তাকিনকে তার এই একটা সুন্দর গান গাওয়ার জন্য। সেই তার প্রিয় মানুষ তার মনের কথা শুনতে পার দিতে মানে বলতে পারে না প্রিয় মানুষের কাছে, সে অনেক দূরেই আছে মোস্তাকিনের কাছ থেকে, তাই মনের মধ্যে তার অনেক দুঃখ যন্ত্রণা, এই যন্ত্রণা নিয়ে তার দোজকের আগুন চলে বুকে। সমস্যা নাই, দোজকের আগুন জ্বলুক, সমস্যা নাই, জ্বললেও আমরা আমরা পাশে আছি, তাকে পানিতে ডুবাই আবার তাকে পানিতে ডুবাই আবার সে আগুনটা নিভাই দিব ইনশাল্লাহ। তো কথা হচ্ছে আজকে আপনাদেরকে স্বাগতম জানাই আবারও যে আমাদের ব্যাচেলর আড্ডাতে।
হেডফোনটা হেডফোনটা শুনুক না, গান শুনুক।
আর ব্যাচেলর আড্ডাতে আমাদের পাশে আজকে অনেকে উপস্থিত হয়েছে।
হেডফোনটা তুমি দাও।
আজকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ বলবে আরেকটা।
আজকে দুটি গেস্ট আছে, সে হচ্ছে আমাদের সমন ওরাও আর হচ্ছে মোস্তাকিন। এছাড়াও আমাদের প্রতিবেশী অনেকেই আছে যারা আমাদের এই অনুষ্ঠানে সংযুক্ত হয়েছে। তো আপনাদের ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের শুনছেন। নুরুল নুরুল ভাই আপনি আমাদের সঙ্গে আছেন, হ্যাঁ পায়েল রয় রয়েছে, সবাইকে ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো এখন সমন সে আমার সব পার্টি আছে, সে আমার পাশে, সে অবশ্যই আমার পাশে থাকার জন্য আমরা এরকম একটা অনুষ্ঠান করতে পারতেছি। তো সমন কিছু বলো এখন।
হ্যালো বন্ধুরা, আপনারা শুনছেন ফেসবুক লাইভ অনুষ্ঠান ব্যাচেলর আড্ডা। তো মাঝখানে আমাদের অনুষ্ঠানে নেটের প্রবলেম থাকার কারণে আমরা হয়তো সংযোগ থেকে অনেক দূর বিরত ছিলাম। তো আবারও নতুন করে আমরা লাইভে এসেছি। তো আমি দেখতে পাচ্ছি যে আমাদের অনুষ্ঠানে যোগ দিয়েছেন পায়েল রয় প্রিয়া, আছেন গায়ক পাখি, আছেন নুরুল ইসলাম সুমন। তো আশা করি আমাদের অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা থাকবেন। আর যদি আপনারা পারেন আমাদের অনুষ্ঠানটা আপনাদের কোনো ফেসবুক গ্রুপে শেয়ার করে দিতে পারেন, যাতে এই আনন্দটা আর একটু বেশি ছড়িয়ে যায় এবং সবাই উপভোগ করতে পারে। তো আমি আর কথা বাড়াবো না, তো আমাদের অনুষ্ঠানে চলে যাব।
পাতিল ভাঙে শেষ করে দিয়েছি।
তো এখন গান গাবে আমাদের সেই স্টেজ ফাংশন শিল্পী শিল্পী পূর্ণ, তার সাথে আমরা আছি।
না, এটা আগে থেকেই ছিল।
তো পূর্ণ শুরু করে দাও।
হ্যাঁ, তুমি আমার কত চেনা।
পেরেক মারো। জীবন যৌবন শুরু করেন।
জীবন যৌবন দিলাম সবই, হইল না তো সে আপন। জীবন যৌবন দিলাম সবই, জীবন যৌবন দিলাম সবই, হইল না তো সে আপন। যাহার লাগি ওই বিভাগী সে তো বুঝলো না রে মন। যাহার লাগি ওই বিভাগী সে তো বুঝলো না রে মন। বন্ধুর প্রেমের এমন ধারা ঘর বাড়ি করলো সারা, হইলাম আমি কুলমান হারা, হইলাম আমি কুলমান হারা, সবই যে তার কারণ। যাহার লাগি ওই বিভাগী সে তো বুঝলো না রে মন। যাহার লাগি ওই বিভাগী সে তো বুঝে না রে মন। দুঃখ দিয়া আমার মনে ঘর বান্ধিল অন্যের সনে, তাকে চাই না ফিরে আমার প্রাণে, চাই না ফিরে কবু আমার প্রাণে, আমারে হয় না স্মরণ। যাহার লাগি ওই বিভাগী সে তো বুঝলো না রে মন। যাহার লাগি ওই বিভাগী সে তো বুঝে না রে মন। নিজের ভুলে আমায় দোষে মরি বন্ধু প্রেমের বিষে, নিজের ভুলে আমায় দোষে মরি বন্ধু প্রেম বিষে, থাকি আমি তারি আসে, থাকি আমি তারি আসে, না আসিলে হবে মরণ। যাহার লাগি ওই বিভাগী সে তো বুঝলো না রে মন। যাহার লাগি ওই বিভাগী সে তো বোঝে না রে মন। জীবন যৌবন দিলাম সবই, জীবন যৌবন দিলাম সবই, হইল না তো সে আপন। যাহার লাগি ওই বিভাগী সে তো বোঝে না রে মন। যাহার লাগি ওই বিভাগী সে তো বোঝে না রে মন।
হ্যাঁ ধন্যবাদ, হ্যাঁ ধন্যবাদ এত সুন্দর একটা গান গাওয়ার জন্য পূর্ণকে, পূর্ণ কুমার, যে বেশ কয়েকবার টেস্ট ফাংশনে গান গাইছে, যার গানের অসাধারণ সুর।
অসাধারণ গান তার, তার গানে সত্যি আমরা মুগ্ধ তার গানের কারণে। আর শুধু তার গানে আপনাদের সবাইকে ধন্যবাদ যে আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। আমাদের ব্যাচেলর আড্ডাতে আপনারা অনেকেই সংযুক্ত হয়েছেন, এজন্য আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। এবং শুধু শুভেচ্ছা না, আজকের এই ভাষা দিবসে আপনাদের সবাইকে ভাষার প্রতি একটা শ্রদ্ধা আপনাদের মনে জেগে উঠুক, এটাই আমাদের কল্প মানে আমাদের উদ্দেশ্য, আসল উদ্দেশ্য। এবং আপনারা অনেকেই সংযোগ হয়েছেন, আপনারা চাইলে আমাদের এই অনুষ্ঠানে আপনারা গানের রিকোয়েস্ট করতে পারেন, আমরা সেই গানটা হয়তো আমাদের বিশেষ শিল্পী আছে গান গাই শোনাইতে পারে। আমাদের শুধু এটা গানের অনুষ্ঠান না, এটা আমাদের একটা আড্ডা। আমরা এখানে অনেকে আড্ডা দিই, আড্ডার সাথে আপনারা সংযুক্ত হয়েছেন মানে আপনারাও আড্ডা দিচ্ছেন। তো সো আপনাদের
ইয়া নেক্সট গানে প্রত্যেক গানের পরে কথাগুলো তো হবে না।
হ্যাঁ। আর আজকে আমাদের গেস্ট আছে সমন রাও, যে শুধু গেস্ট না, সে বাদ্যযন্ত্র আছে এবং তার কণ্ঠে আমরা এখনো গান কোনো শুনি নাই। আমরা নেক্সট গানটি তার কণ্ঠে শুনবো। হ্যাঁ, নেক্সট গানটা তার কণ্ঠে শুনবো আমরা। সেই অসাধারণ তার কণ্ঠ আমি শুনছি, হয়তো আজকে শুনি নাই এখনো আমি।
কি এমবি খরচ করে তোমার এই বক্তব্য শুনবে?
তো হ্যাঁ, আমি সমনকে স্বাগতম জানাই আমাদের এই গানে নেক্সট গানের জন্য, এবং সে যদি কিছু বলতে চায় বলতে পারে। সমন ধরো।
সবাইকে শুভেচ্ছা। আসলে আমি তেমনটা গান জানি না, বাট একটু সামথিং বাজাইতে পারি, তো যার কারণে বাজানোর জন্য আমাকে আনা হয়েছে। বাট আমি তো একসঙ্গে গান প্লাস বাজানো দুটোই পারি না, তো সেক্ষেত্রে সামথিং একটু যেহেতু রিকোয়েস্ট করছে এক লাইন গাইবো। আর সাধারণত মানে আমি বাজাচ্ছি আর কি, এই আর কি।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে সেই জন্য। হ্যাঁ, শুরু করেন আপনি।
ধরেন
হ্যাঁ, অবশ্যই।
একটা গাইলাম যে কোনো একটা। কি আছে জীবনে আমার যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার।
তুমি আছো সব আছে জীবনে আমার, তুমি নেই কিছু নেই ব্যথারি পাহাড়।
তুমি আছো সব আছে জীবনে আমার, তুমি নেই কিছু নেই ব্যথারি পাহাড়। তুমি ওগো তুমি মোর জীবনে মরণে, কি আছে জীবনে আমার যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার।
তুমি
ছাড়া আমি কায়া একই রূপে স্বরূপ, তুমি সুর আমি বাসি আহা কি অপরূপ। তুমি ছায়া
আমি কায়া
একই রূপে স্বরূপ, তুমি সুর আমি বাসি আহা কি অপরূপ। তুমি ওগো তুমি মোর জীবনে মরণে, কি আছে জীবনে আমার যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার।
দেখি আমি একটু বলি।
গান বললে আবার বাজান হয় না, বাজান
ধন্যবাদ সুমনকে, তিনি অনেক সুন্দর একটি গান গেয়েছে। তো আমি শুরু থেকে বলেছিলাম যে আমাদের অনুষ্ঠান, আমাদের এই মুহূর্তে যে সমস্ত লিসেনার শুনছেন, আপনারা শুনতে পাচ্ছেন আমাদের ফেসবুক অনুষ্ঠান, ফেসবুক লাইভ অনুষ্ঠান ব্যাচেলর আড্ডা। তো আমি দেখতে পাচ্ছি আমাদের অনুষ্ঠানে অনেকে জয়েন দিয়েছেন, আছেন পায়েল রয় পিয়া, আছেন গায়ক পাখি, আছেন নুরুল ইসলাম সুমন, আছেন নুরুল ইসলাম সুমন, তিনি লিখেছেন ও হো হো, অবশ্যই এনজয় করতে থাকেন, এন্টারটেনমেন্ট সব সময়। অব্রনীল তিনিও আছেন, অব্রনীল বলছেন জুস ব্রো, অবশ্যই সব কিছুই সুন্দর হবে যদি আপনারা পাশে থাকেন আমাদের সাথে। লিখেছেন সজীব হুসাইন, তিনিও আমাদের সাথে আছেন, আছেন আল্লাহ আমি তোমার গোলাম, তিনি বলেছেন যে ওয়াও। তিনি আবারও বলেছেন আল্লাহ আমি তোমার গোলাম, বলেছেন পূর্ণ, ও পূর্ণর কণ্ঠে গান শুনছেন, অবশ্যই আমরা নেক্সট গান পূর্ণকে দিব। তিনি আমাদের সাথে আছেন, আছেন এস এম ডি সবুজ হুসাইন, আছেন মোহাম্মদ আনোয়ার, আছেন আল্লাহ আমি তোমার গোলাম, তিনি বলছেন আসবো, অবশ্যই আসেন, আপনার জন্য আমাদের ফেসবুক লাইভ অনুষ্ঠানে ব্যাচেলর আড্ডার দরজা সব সময় খোলা। তো নুরুল ইসলাম সুমন তিনি বলেছেন গুড গুড, অবশ্যই সব কিছুই ভালো। সোহেল খান তিনি লিখেছেন ওয়াও, অবশ্যই সব কিছু ওয়াও। স্বপন হুসাইন ও বড় ভাই আমাদের, তিনিও আমাদের অনুষ্ঠান শুনছে, আশা করি থাকবেন সবসময় আমাদের সাথে। জানি না আপনাদের কীরকম লাগছে, তো আশা করি ভালো লাগছে। তিনি আমাদের একটি কমেন্টস করেছেন, বলেছেন ওয়াও, অবশ্যই সব কিছু ওয়াও। আছেন আল্লাহ আমি তোমার গোলাম, তিনি আবার লিখছেন সিমন দা, সুমন দা, ও সুমন দা, অবশ্যই। নুর ইসলাম সুমন তিনি বলেছেন ইমরান ভাই আর একটি গান শুনতে চাই। ও অবশ্যই ইমরান ভাইয়ের কণ্ঠে একটি গান শুনতে চান, অবশ্যই আমরা শোনাবো, তবে সেটা পূর্ণর কণ্ঠের পর। হ্যাঁ, ইতিমধ্যে দেখতে পাচ্ছি রিফাত সিফাত তিনিও আমাদের অনুষ্ঠানে জয়েন দিয়েছেন, তিনি লিখেছেন ভেরি নাইস। অবশ্যই আমাদের অনুষ্ঠানটি অনেক জাঁকজমক হচ্ছে, যদিও এখন রাত প্রায় দশটার কাছাকাছি, ঘুমের কিছু লোকের ব্যাঘাত ঘটছে, সেক্ষেত্রে আমি আন্তরিকভাবে দুঃখিত।
আল্লাহ আমি তোমার গোলাম, তিনি আবার বলেছেন দাদা গান হবে, অবশ্যই গান হবে সবসময়। এমডি সুহেল রানা তিনিও জয়েন দিয়েছেন। আছেন অভ্র অভ্রনীল অভি, তিনি বলছেন সুমন ভাই আজ সং করো, অবশ্যই গান হবে, সব কিছুই হবে। এমডি সুহেল রানা তিনি আবারও ওয়াও দাদা দিয়েছেন। অভ্রনীল ভেরি নাইস ভাইয়া, অবশ্যই আমাদের অনুষ্ঠানটি অনেক ভালো হচ্ছে, এখানে অনেক দর্শক আছে আমাদের সাথে, হয়তো আমি দেখাতে পাচ্ছি না, অডিও লাইভে আছে বিদায়। তো নুরুল ইসলাম বলতেছে দারুণ, অবশ্যই দারুণ। ইতিমধ্যে দেখতে পাচ্ছি অনেকে আছেন, তো নাম বললে তো শেষ হচ্ছে না। আর রকি রয় তিনিও জয়েন দিয়েছেন। পি এ প্রশান্ত কুমার তিনিও আছেন, তিনিও বলতেছেন ওয়া ব্রো। তো আছেন সাজিব হুসাইন নাইস, এস এ সুমন তিনি আছেন, আছেন মাজারুল ইসলাম মুমিন, তিনি বলেছেন গুড, অবশ্যই সব কিছু ভুল। মাজারুল ইসলাম মুমিন তিনি বলেছেন কালিয়ে যান ভাই, চালিয়ে যান ভাই, অবশ্যই আমরা চালিয়ে যাবো যদি আপনারা সাথে থাকেন আমাদের। তো আমাদের অনুষ্ঠানের আমাদেরই কবি তিনি কিছু বলবে, তারপরে আমরা পূর্ণর কণ্ঠে চলে যাব।
হ্যাঁ, ধন্যবাদ সুমনকে আমাকে আবারও দেওয়ার জন্য। তো ব্যাচেলর আড্ডাতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আমাদের এই সেই প্রতিনিয়ত আড্ডা চলে, আমাদের এই আড্ডাতে আপনারা অংশগ্রহণ করেছেন, এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। তো হ্যাঁ, অবশ্যই আমাদের এই আড্ডা শুধু আমাদের গান শুধু দিয়ে না, আমাদের এই গানের মাঝে আমাদের কথাবার্তা, আড্ডা, আপনাদের সাথে আড্ডা হবে। আর এই আড্ডাতে আপনারা থাকবেন আমি আশা করি, আর আপনারা আছেন বলেই আমরা এই আড্ডাটা ক্যারি অন করতে পারতেছি। তো এখন নেক্সট গানটি আমরা যাবো হচ্ছে পূর্ণ কুমারের গান। সে গাইবে তার প্রিয় মানুষকে নিয়ে, যে তার প্রিয় মানুষের প্রতি ভালোবাসার কারণে সে তার প্রিয় মানুষকে তার মনের মতো করে সাজাতে চায়, সেটাকে পুতুলের মতো করে সাজাতে চায়। যাই হোক, সে যেভাবেই চায়, প্রিয় মানুষকে যেভাবে সাজাক সেভাবে ভালো লাগে। তো আমরা পুতুলের মতো করে সাজিয়ে সেই গানটি শুনবো, তোরে পুতুলের মতো করে। তো পূর্ণ, শুরু করো তোমার সেই গানটি। তো পূর্ণ তার সে পুতুলের মতো করে সাজিয়ে গানটি প্রিয় মানুষের পুতুলের মতো করে কিভাবে সাজায় আমি জানি না, হয়তো ভালোবাসার কারণেই হয়তো পুতুলের মতো করে সাজাইতে পারে, তাছাড়া তো এইভাবে সাজানো সম্ভব না, তাই না? হ্যাঁ, পূর্ণ সেই পুতুলের মতো করে সাজিয়েই আসবে মনে হচ্ছে এখনই। একটু নাও।
তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কোঠরে রাখবো, আরে হৃদয়ের চোখে মেলে তাকিয়ে সারাটা জীবন ভরে দেখব। আমি নেই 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 রে, ও আমি নেই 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 রে, যেন তোর মাঝে হারিয়ে গিয়েছি। তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কোঠরে রাখবো, আরে হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটা জীবন ভরে দেখিব। ও আমি নেই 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 রে, ও আমি নেই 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 রে, যেন তোর মাঝে হারিয়ে গিয়েছি।
তোর পুতুলের
মতো করে সাজিয়ে হৃদয়ের কোটরে রাখবো, আর হৃদয়ের জানালায় তাকিয়ে তোমাকে তোমার দেখবো।
হৃদয়ের স্বপ্নের আলপনা
তোর ঋণ ঝিন কাকনের ছন্দ নির্ঘুম স্বপ্নে বাজে রে, আরে নন্দিত বাঁধনে শিহরণ দু চোখের জানালায় জাগে রে, তোর রংধনু সাথে রং রাঙিয়ে
তোরে রংধনু সাত রং রাঙিয়ে
ফুলদানি
করে রাখবো। আমি নেই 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 নেই, যেন তোরে মাঝে হারিয়ে গেছি, তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কোঠরে রাখবো, আর হৃদয়ের জানালায় তাকিয়ে স্বপ্ন
গানা পাওয়া গেছে।
স্বপ্নের
রাখবো না আঁকবো। আমি নেই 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 রে, যেন তোর মাঝে হারিয়ে গেছি। সবাইকে ধন্যবাদ আবারও।
এই বুকেই বইছে যমুনা, নেই অথই প্রেমের জল, তার তীরেই গর্ব আমি, আমি প্রেমের তাজমহল।
হ্যাঁ, আমরা আবারও ক্যারি অন করতেছি। আরেকটা গান হচ্ছে এই বুকে রবে যমুনা। ওকে, স্টার্ট করো।
না না না, এই ওনার গান বলতে হবে, ওনার বাউল গান না হলে হবে না তো।
এই বুকেই বইছে যমুনা, নেই অথই প্রেমের জল, তার তীরেই গর্ব আমি, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল। এই বুকেই বইছে যমুনা, নেই অথই প্রেমের জল, তার তীরেই গর্ব আমি, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল। জানে ঈশ্বর জানে আল্লাহ, এই প্রেম যে কত মূল্য, কিছু সৃষ্টি হয়নি ধরায় তোমার প্রেমের সমতুল্য, কিছু সৃষ্টি হয়নি ধরায় তোমার প্রেমের সমতুল্য। এই বুকেই বইছে যমুনা, নেই অথই প্রেমের জল, তার তীরেই গর্ব আমি, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল।
আছে মসজিদ আছে গির্জা, সেটা গেলে হয় যে পুণ্য, তোমার সত্য ভালোবাসা ছুতে পারে মহাশূন্য, তোমার সত্য ভালোবাসা ছুতে পারে মহাশূন্য। এই প্রেম যে কত গভীর তার নেই যে কোনো তোর, তার তীরেই গর্ব আমি আমার প্রেমের তাজমহল। এই বুকেই বইছে যমুনা নিয়তই প্রেমের জল, তার তীরেই গর্ব আমি আমার প্রেমের তাজমহল, তার তীরেই গর্ব আমি আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল।
আমি একটা গান গাবো, লাস্ট বাউল গান, আর পরে আমি বলবো, রিল্যাক্স মিউজিক লাগবে না, তখন আবার তারপর আমাদের পল্লী গীতি একটা গান গাই, একটা পল্লী গীতি গান গাই।
বাহ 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 বাহ, অস্থির অস্থির।
এবার ওনার হবে।
ধন্যবাদ সুমনকে অস্থির একটা গান গাওয়ার জন্য।
আমার হাড় কালা করলাম রে দেহ কালার লাগিয়া, অন্তর কালা করলাম রে।
আস্তে আস্তে মানে
আমরা নেক্সটে চলে যাব আরেকটি গানে, যেটা হচ্ছে বাউল গান। হ্যাঁ, বাউল গানে আমরা চলে যাচ্ছি। বাউল গান হচ্ছে বাংলার একটা ঐতিহ্য হচ্ছে বাউল গান।
এটা গান আমার ও মুর্শিদ, আমার মন মাজারে গুরু মাজারে মুর্শিদ নিজের।
সেই বাউল গানের, হ্যাঁ, সেই বাউল গানের আমাদের শিল্পী রাসেল খন্দকার, সে আসতেছে আমাদের বাউল গান নিয়ে। তো আমি সরাসরি ওর কাছে চলে যাচ্ছি।
সে যেন কোথায়।
ধরে ধরেন আপনি ধরেন।
এখানে আসে, এখানে।
আমার হাড় কালা করলাম রে, আমার দেহ কালার লাইগা রে, আমার অন্তর কালা করলাম রে দুরান্ত পরবাসে, আমার হাড় কালা করলাম রে, আমার দেহ কালার লাইগা রে, তোর কালা করলাম রে দুরান্ত পরবাসে।
কালা দেহ।
ও মনরে আউলা লোকের লাঙ্গল বাঁকা, জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা চাঁদ। ওরে হাউলা লোকের লাঙ্গল বাঁকা, জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা চাঁদ। ওরে তাহার চাইতে অধিক বাঁকা, হায় হায় তাহার চাইতে অধিক বাঁকা, যারে দিছি প্রাণ রে দুরন্ত পরবাসে। আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। ও মনরে কুল বাঁকা গাং বাঁকা, বাঁকা গাঙের পানি রে, বাঁকা গাঙের পানি। ওরে কুল বাঁকা গাং বাঁকা, বাঁকা গাঙের পানি রে, বাঁকা গাঙের পানি। আমি সকল বাঁকায় বাইলাম তোরি, হায় হায় সকল বাঁকায় বাইলাম তোরি, বাঁকার না।